আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখেন এখানে হচ্ছে পাঁচ মাসের একটা বাচ্চার কাছে আমরা এসেছি। এ দেখেন একদম ছোট্ট বাচ্চা, এই দেখেন এখানে খেলতেছে। ওর নাম কি?
রাব্বি আমার
কার বাচ্চা এটা? সত্যি তো আপনার? ওর বাবা কই?
চলে গেছে।
কোনে চলে গেছে?
ময়মনসিংহ ময়মনসিংহ না হচ্ছে
হ্যাঁ, সত্যি কথা বলেন। আপনার সাথে আপনার সাথে যোগাযোগ নাই?
না
যোগাযোগ নাই। এদের বাচ্চা হয়েছে খবর নেয় না যে বাচ্চা হয়েছে?
অতি পালে অতি পালে
হ্যাঁ, ইস, পাগল মানুষ তাও কায়দা ফেলতেছে রে। ওর নাম কি? নাম কি রাখছেন?
রাব্বি
ওনার ওনার ইনে ফ্রন্ট নেন। রাব্বি না? কাঁদেন না, কাঁদেন না, আপনি কথা বলেন। বন্ধুগণ, এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করেন যেন এই ভিডিওটা ওনার স্বামীর কাছে যায়, যেই সন্তানের হচ্ছে পিতা তার কাছে যেন এই ভিডিও যায়, এবং সে যেন তার ওয়াইফের এই অবস্থাটা দেখে যে হচ্ছে তার ওয়াইফ সে ফেলে দিলেও তার সন্তানকে কিন্তু তার ওয়াইফ ফেলে ফেলতে পারে নাই। মারা কি ফেলতে পারে ভাই? মারা কিন্তু ফেলতে পারে না, যত কষ্টই হোক মানুষ করে। কান্দেন না, আপনি আমার কথা শোনেন। আপনার বাসা কোন জায়গা?
দাঁড়া দাও,
ও ও যে হয়েছে ওর বাবাকে দেখে গেছে?
ভিডিও কলে খালি দেখছি মেশের মেশের মোবাইল দেওয়া
ভিডিও কলে দেখছে? এমনি আপনার সাথে আর যোগাযোগ করে না, তারপর আর যোগাযোগ করে নাই। এত সুন্দর একটা ছেলে হয়েছে তাও দেখেন আর। ওকে খাওয়ান কি? কি খাওয়ান?
খালি দুধ খায়
এ সরা দিয়েন না, শুধু দুধ খায়। এই দুধ খাওয়ার টাকা গোছানোর জন্য আপনি এখানে বসেন, প্রতিদিনই এখানে বসে থাকেন,
না। বৃহস্পতিবারে একদিন, শনিবারে সোমবারে
এক সময় একদিন বসেন। তাহলে চিন্তা করেন বন্ধুগণ, দেখেন মা কি জিনিস। বাবা ছেড়ে গেলেও কিন্তু মা শুধুমাত্র এই সন্তানের, আপনি যদি কেউ সন্তান নিতে চায় আপনি কি দিবেন? কখনো দিবেন? কখনোই দিবেন না। হ্যাঁ, দেখেন নাই, টাকা দিলে কি দিবেন? কেউ যদি টাকা দেয়, কোটি টাকা দিলেও দেবে না।
কোটি টাকা দিলেও
তাহলে চিন্তা করেন মায়ের ভালোবাসা কি, কোটি টাকা দিলেও দেবে না। দেখেন এত সুন্দর একটা ফুটফুটে সন্তান, রাব্বি নাম না, বয়স পাঁচ মাস, এই বয়সে এনাকে নিয়ে রাস্তা। এই কয় টাকা তুলছেন? এই কয় টাকা দুধ হবে নি? এই কয় টাকায় দুধ হবে?
আর দুইশো টাকা আছে তো
আরো দুশো টাকা আছে। কিসে দুধ খায় ও?
ওই যে ওই
এইগুলো খায়। এই দেখেন বন্ধুগণ, আমরা হচ্ছে আগেই দেখে গেছি ওনাকে। এই যে এগুলো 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 খাবে না, এগুলো খাবে না, হ্যাঁ এগুলো খাবে না। এই যে এটা এটা হলো, এটা বাচ্চাদের, তাই এটা খায়।
এইটাই খায়, এইটাই খায়, খায় এটাই
দেখেন তো এটা না, একটা কয়দিন যাবে?
দুই দিন যায়,
একটা দুই দিন যায়, এত কম যায় কি বলেন? আচ্ছা আচ্ছা যাই হোক।
দুই এক কাটে যে
ও আচ্ছা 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 আচ্ছা, এই নেন, এই তিনটা হচ্ছে ওর জন্য। আর কি খেতে পারে? কলা খেতে পারে? কলা
না পাঁচ মাস
একটু গলা গলায় দিলে খাবে না?
খাবি পনেরো আর পাঁচ দিন
এই দেখেন তো এগুলো এগুলো খেতে পারবে না। এই যে ওই মালটা খেতে পারবে, একটু মালটার রস একটু বাটিতেই করে চিপে চিপে দিয়ে একটু গালের মধ্যে দেবেন।
খাবি।
এই যে মালটা আছে এখানে, এই দেখেন মালটা আছে, এই যে মালটাগুলো, এই যে মালটা আছে, এগুলো ওকে দিয়ে না, এগুলো একটু সুইলে সুইলে একটা বাটিতেই করে কাটে চিপে চিপে দেবেন যাতে খেতে পারে। এই নেন, এটা রাখেন। আর এখানে হচ্ছে আছে হচ্ছে কলা, এটা কি? ও এটা হচ্ছে আঙ্গুর। এগুলো এগুলো খেতে পারবে, এগুলো খেতে পারবে। হ্যাঁ চিপে দিয়ে একটু চিপে রস মুখে দিলে খেতে পারবে, তাই না ভাই?
এই নেন, এই নেন, চিপে ফুল মুখে দিয়ে না, চিপে ছোট ছোট করে রস মুখে দিয়ে না। এই নেন। আচ্ছা, আর কলা দিয়ে, এটা দিয়ে না, সবগুলোই ভরে দেয়। আমরা যাওয়ার সময় বন্ধুগণ, আমরা এখানে যাচ্ছিলাম, হঠাৎ করে ওনাকে চোখে পড়লো, তো ভাবলাম যে উনি হচ্ছে আমার থেকে পাঁচটা টাকা চাইলে, বললো আমাকে পাঁচটা টাকা দেন। এই নেন, এগুলো সবই আপনার ছেলের। তাহলে এখন বলেন আর কি করতে পারে আপনার জন্য? আপনাকে যদি কোনো ব্যবসা করে দেওয়া হয়, পান টান বিক্রি গুলো পারবেন? ছোট বাচ্চাকে নিয়ে, ছোট বাচ্চাকে নিয়ে করা সমস্যা, তাই না? ওকে নিয়ে করা সমস্যা। বলেন তো ভাই কি
দুটো থাল, একটা গেলাস, একটা পেল্লা, পেল্লা আমার থ্রি
লাগবে? ও দুটো থাল আর একটা গ্লাস লাগবে।
হ্যাঁ পেল্লা।
এগুলোতে কি করবেন?
না এটা আমি বাঙ্গে একটা থাল খাই তো।
ও উনি ভাঙা থালে ভাত খায় এরকম কিছু বলছে নাকি ভাই?
বিশেষ করে দোকানে ধর আমি ভিক্ষা করেই খাই।
ও ভাঙা থালে ভাত খায়, একটা থাল আর একটা গ্লাস চাচ্ছে এরকম কিছু নাকি? ও তাহলে চিন্তা করা যায়। শোনেন শোনেন, এই যে চাচিমা আমার দিক তাকান, থাল গ্লাস যাই চাই। বন্ধুগণ তার আগে আরেকবার বলি, এই ভিডিওগুলো শেয়ার করবেন, যার হচ্ছে বাচ্চা তার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। আমি শুধু এইটুকু চাই যে যার বাচ্চা সে যেন দেখতে পারে যে আমার বাচ্চা কত বড় হয়েছে। এই যে কি খবর, হ্যাঁ বন্ধুগণ দেখেন কত একটা কিউট সন্তান। আচ্ছা আপনার যে বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল তো নাকি? বিয়ে হয়েছিল, সে বাড়ি কোন জায়গা যার সাথে বিয়ে হয়েছিল?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আর আপনার বাসা কোথায়?
আমার বাড়ি গাড়াদহ।
গাড়া দাও। ও আচ্ছা আচ্ছা, আপনারা কি চেনেন? সবাই একে চেনেন? ওনারই সন্তান, ওনারই সন্তান তো না?
সবাই চেনে আমার।
ও আচ্ছা আচ্ছা
আমি আট মাসে বেড়া বেড়া ছিটাতে বেড়া দিই। আমি ছোটবেলা থেকে বেড়া খাই উল্লাস
আচ্ছা, তাইলে আপনি এই বাচ্চাকে নিয়ে আজকে এখান থেকে চলে যাবেন মাস্ট। আপনার একটা প্লেট আর কি, দুটো প্লেট আর একটা গ্লাস কিনা লাগবে, দুটো প্লেট আর পাইলে। এ নেন, এটা নেন, এটা আরেকটা নেন। ও দেহ টাকা ধরতে পারে না, এ ধরো তো, ধরো তো, ধরতে পারে? হবে নি, হবে নি নাকি আরো দেবো কোন?
একটু ছেড়ে দিই
একটা থ্রি পিস দরকার, এ নেন।
বাচ্চা এরা হোক না হোক তাই আমি খুব খুশি হই।
খুব খুশি হয়েছেন? আচ্ছা, আমরা এই রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎই ওনাকে দেখলাম, তো ভাবলাম যে ওনার জন্য কিছু করে দেয়, এই জন্য ওনাকে না জানায় যে আমি ল্যাকটোজেন না কি বলে এটা, এটা কিনে নিয়ে আসছি, না জানায় ওনাকে। তাহলে আজকে এখান থেকে চলে যান। হ্যাঁ, খুচরো টাকা নেন, এই খুচরো টাকা নেন, খুচরো টাকা নিয়ে এ নেন, ভাড়া দিন, ওকে নিয়ে চলে যান। হ্যাঁ ওকে। তো বন্ধুগণ এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, কারণ দেখেন এই এর যে বাবা সে যেন এই ভিডিওটা দেখতে পারে যে আমি এত বড় একটা সন্তান জন্ম দিয়ে আসছি, আমি ফেলে দিলেও আমার ওয়াইফ কিন্তু তাকে ফেলতে পারে নাই। এখানে অনেকে হয়তো থাকতে পারে এমনভাবে সন্তান মনে হয় কেউ বড় হয় না, আমরা সবাই মনে হয় মোটামুটি স্বাভাবিক ঘরেরই সন্তান। আপনাদের কেমন লাগলো? ভালো লাগছে? খুব ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, তাইলে আজকের মতো খুশি। হ্যাঁ, প্লেট হয়েছে, থ্রি পিস হয়েছে, গ্লাস হয়েছে, ছেলের খাবার হয়েছে, খুশি? হ্যাঁ, এখন যান, চলে যান। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুগণ এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, আর এই ভিডিও এখানে শেষ। বাংলার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আমরা সবসময় চেষ্টা করবো এরকম শিশু এবং বৃদ্ধদের পাশে থাকার। আসসালামু আলাইকুম।